X square plus one by x square plus one by Y স্কোয়ারের বর্গ নির্ণয় করার জন্য বলা হচ্ছে। তাহলে প্রদত্ত রাশির বর্গ X square plus one by whole square whole square। তাহলে এটার জন্য কিন্তু আমাদের ঠিক সেম সূত্র। এটা আমাদের এ হচ্ছে এক্স স্কোয়ার, এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়ান বাই ওয়াই স্কোয়ার। তাহলে আমরা যদি সূত্র অনুপাতে এটাকে আমরা বসাই, তাহলে কি পাই? A square plus two A B plus B square, A square plus two plus B square। এখানে এই জায়গায় যেখানে দুই দুগুণে চার হবে, এখানে আমরা X to the power four করেছি এবং এখানে আমরা টু এর জায়গায় টু ঠিকই রাখবো এবং এখানে যে টু, এখানে এই টুটা এবং এই টু এবং উপরে টু, দুই দুগুণে চার হবে, এখানে আমরা চারটা ঠিকই রেখেছি এবং নিচে আমাদের ওয়াই স্কোয়ারের ওয়াই স্কোয়ারটা থাকলো এবং উপরে এক্স স্কোয়ার সেটি যথারীতি এক্স স্কোয়ারই থাকবে এবং এইটা plus two into two divided Y whole square, এখানে দুইয়ের উপরে বর্গ করলে দুই দুগুণে চার ওয়াই স্কোয়ার, অর্থাৎ আবার এখানে যেটা রয়েছে এ স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার, এই দুইটা গুণ করলে দুই দুগুণে চার হবে, এখানে কিন্তু চার হবে। আনফর্চুনেটলি সেটা এখানে টু দিয়ে দিয়েছে। তো ডিয়ার লার্নার, এরপর আমরা চলে যাব গ নম্বর অংশে, যেখানে four Y minus five X এটার বর্গ নির্ণয় করার জন্য বলা হচ্ছে প্রদত্ত রাশির বর্গ four Y minus five X whole square। এখন এই জায়গায় আমাদের এটা কিন্তু এ, এটা কিন্তু আমাদের বি, ফোর ওয়াই হচ্ছে এ, ফাইভ এক্স হচ্ছে আমাদের বি। তাহলে আমাদের এখানে সূত্র হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এইখানে যদি আমরা ক্যালকুলেশন করি A minus B whole square সূত্রটা কি? সূত্রটা হচ্ছে A square minus two A B plus B square। এটা হচ্ছে আমার A square minus two A B plus B square। তাহলে এখন চারের উপরে বর্গ, এটার মানে কি? চারের উপরে বর্গ মানে হচ্ছে দুইটা চার গুণ করতে হবে, দুইটা চার গুণ করলে চার চারে 16। যথারীতি ওয়াই স্কোয়ারের উপর বর্গ হলে সেটা ওয়াই স্কোয়ারে থাকবে। এবং এই জায়গায় যদি আমরা একটু ক্যালকুলেশন করি, চার দুগুণা আট, পাঁচ আটা 40, এখানে কিন্তু আমাদের 40 রয়েছে এবং এখানে এক্স এবং ওয়াই এই দুইটা আমরা গুণ করে এক্স ওয়াই এখানে লিখে দিব, প্লাসের প্লাসে থাকবে এবং পাঁচ দুইটা গুণ করব, কারণ যেহেতু পাঁচের উপরে বর্গ, তাহলে পাঁচ পাঁচা 25 এক্স স্কোয়ার। তাহলে আমাদের গ নম্বর উত্তর হচ্ছে এটা। এবং আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, যেখানে five X square minus Y এটার বর্গ নির্ণয় করার জন্য বলা হচ্ছে। তাহলে প্রদত্ত রাশির বর্গ।